ভাই, যারা নবীজির শানে বেয়াদবি করে এরকম বক্তাদেরকে যদি মাইরা আলুভর্তা বানায় ফেলে, এরপরও এদের পক্ষে কথা বলবো না। যদি মরেও যেতে হয় এরপর এদের পক্ষে কথা বলবো না। এরকম বেয়াদব বক্তাকে যদি মেরে ফেলানো হয় তারপরও তাদের পক্ষে কথা বলবো না। আমি কখনোই চাই না একজন বেয়াদব যিনি রাসূলের বিপক্ষে কথা বলে, রাসূলের শানে আঘাত করে, এরকম বক্তার পক্ষে কখনোই আমি কথা বলতে চাই না। হয়তো আল্লাহ তাকে মাফ করে দিতে পারে, কিন্তু আমি এই জবান দিয়ে আমি তার পক্ষে কথা বলতে চাই না। বর্তমান সময় যেটা দেখতে পারতেছি যে কওমি অঙ্গনের অনেক ভাইরাই এই যে এই আলেমকে, যে আলেমকে মানে মসজিদে মারা হয়েছে তার পক্ষে কথা বলতেছে এবং তারা বলতে চাচ্ছে যে পিয়ন শব্দটা নবীজির শানে এটা নাকি মানে সব দিকে একটা ভুল বা এটা ওইভাবে উচিত হয় নাই। তারা এটাকে ভাই ওইভাবে গর্জিয়াসভাবে নিচ্ছে না এবং তারা মানে ঘুরিয়ে ফিরিয়ে ইমাম যে রাসূলের শানে বেয়াদবি করছে সেই ইমামের পক্ষেই তারা কথা বলতেছে। এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো। পরবর্তীতে গিয়ে খুঁজে দেখলাম যে এখানে মানে এই ইমাম মিলাদ বিরোধী কথা বলছে এবং সুন্নিদের সাথে অন্য অন্য ঘরানার সাথে যেই দ্বন্দ্বটা মানে মিলাদ কিয়ামের বিরোধী কথা বলছে এবং বিভিন্ন বিষয় মানে সুন্নিদের বিপক্ষে বলছে থেকে এখন কবি ভাইয়ারা তার পক্ষে কথা বলতেছে। অথচ এই বক্তা যে নবীজিকে পিয়ন বলল, পিয়নের সাথে পিয়নের মতো ছোট্ট একটা পোস্টের সাথে নবীকে তুলনা করলো, এটা তারা ঢেকে দিচ্ছে। কি কারণে জানেন? কারণ একটাই যে এই বক্তা মানে সুন্নিদের তারা যে কিয়াম করে এটার বিরুদ্ধে বলছে, এই কারণে এখন সে যত খারাপ কথাই বলুক সেটা এখন সত্য হয়ে যাবে, তার পক্ষে কথা বলতে হবে। কেন রে ভাই মিলাদ কিয়াম করতে হবে, এটা তো কোনো গুরুত্বপূর্ণ ইস্যু না, কিন্তু সে যে নবীজির সামনে বেয়াদবি করছে এটা আপনারা স্বীকার করেন, এর পক্ষেই কেন বলতে হবে? সুন্নিদের বিরুদ্ধে যে বলতেছে তার পক্ষেই কথা বলতে হবে, এরকম মুভমেন্ট আপনারা ছাড়েন না। সত্য বলা শিখেন। যাদের মধ্যে সত্যিয়তা আছে, যাদের মধ্যে মানে সত্য কথা বলার সাহস আছে, তারা কখনো এই ইমামের পক্ষ নিবে না।